সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি। আর এই রানীর বন্দর হাটটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা, বিভাগ হচ্ছে রংপুর। তো এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তবে সোমবারে হাটটা ছোট হয়, বৃহস্পতিবারে হাটটা বড় হয়। আজ ছিল বৃহস্পতিবার ২৩শে জুন ২০২২। আমরা যেখানে রয়েছি এখানে দেখছেন যে কুরবানির ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন। আর যেগুলো ৬০ হাজারের মধ্যেই মোটামুটি বিক্রি হচ্ছে সেগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারটা কত দাম চাইলেন?
৭৬।
৭৬। আচ্ছা, বয়স কয় দাঁত চাচা?
দাঁতে নেই।
দাঁতে নাই, হবে না কুরবানিতে? কুরবানিতে এটা আসবে না। না, কত বলে? কত বলে?
৬৫ ৬০।
৬৫ ৬০। বেচা বিক্রির দাম
৭০ তো পার চাইছি,
৭০ পার চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এটা যেহেতু দাঁত হয় নাই আর ডিটেলস তথ্য আমরা না নেই।
৭০ পার হলে বেচা।
দেখি এখানে একটা দেখছি, ভাই দাঁত হইছে? দাঁত হইছে। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? কত চাইলেন দাম? ৫৬। বিক্রির দাম কত ভাই? ৫২ হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা ৫২,০০০ হলে কিন্তু বিক্রি করবে। গোস্ত কেমন আসবে ভাই? ২ মণ পার হবে গোস্ত। ৫২,০০০ হলে এটা বিক্রি করতে চাই উনি। এই যে দেখছেন, এটা ৫২,০০০ হলে বিক্রি করতে চাই। ২ মণের উপরে গোস্ত হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো সবগুলো কিন্তু কুরবানি উপযোগী সার। এখানে এক জোড়া দেখছি, এই জোড়া তথ্য দেবো। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত করিয়া। আচ্ছা আচ্ছা, এই দেখছেন দুই দাঁত করিয়া বয়স, এই দুইটাই জোড়াটাই। আচ্ছা ভাইজান কত চাইলেন? কত চাইলেন? ১২০। ও ১৫০ চাওয়া দাম, চাওয়া দাম ১৫০। এই দেখছেন, এই দুইটার চাওয়া দাম হচ্ছে ১৫০। ভাইয়া কত বলে? কত বলে? কত বলে? ৩০ ৪০, ৪০ পর্যন্ত চলে গেছে। ৪০ যায়নি, ৩০। ও বেচা বিক্রির দাম ৪০ পার হইতে হবে, মানে ৭০,০০০ করে হলে। এই যে দেখছেন এইটা এবং ওইটা ৭০,০০০ করে হলে বিক্রি করতে চায়।
এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত বয়স চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। এই যে এইটা দেখছেন, দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন এটার দাম?
70 চাচ্ছি, 70।
70 চাওয়া দাম। এই দেখছেন, চাওয়া দাম 70। এইটা কত বলে চাচা? কত বলে? কত বলে দাম? 55 56। এইটা 55 56 বলে। বেচা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন?
63 হলে বিক্রি করবো।
63। 63 হলে বিক্রি করতে চাই। 55 56 পর্যন্ত দাম বলছে। হলো? কত বললো? কত বললেন? কত বললেন?
ভাই গরু আজ পানি।
পানি বিক্রি করছেন না কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নেওয়া আছে 2 কম 74,
হ্যাঁ,
60,000 করে, 60।
দুই কম 70 কেনা, আর 60 ভাঙে দাম বলে। কয় দাঁত বয়স? দুই দাঁত। দুই দাঁত বয়স। আজকের বাজার গরুর দাম অনেক কম। এই যে এখানে একটা আমরা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। দাঁতিছে? দাঁতিছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? কত? 60 ভাঙতে কছে। আর আপনি কত চাইলেন? 74। কত? 70। 70 আর 60 ভাঙতে বলে। এই যে এইটা দুই দাঁত বয়সের। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা? দাম কত চাচ্ছেন? 65। 65 চাওয়া। এই যে দেখছেন। কত বলে? কত বলে? 50 52 55। আচ্ছা আচ্ছা, কেমন কত হলে ছাড়বেন? 58 59 হলে। এই যে এটা 58 59 হলে বিক্রি করতে চাই। আচ্ছা, কতটুকু গোস্ত হবে চাচা এটা? 110 কেজি। 58 59 হলে বিক্রি করতে চাই। 110 কেজির মতো গোস্ত হতে পারে, এমনটা আইডিয়া দিচ্ছে। আর এটা ভাইয়া দাঁত হয়েছে? আচ্ছা, এটাও দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন দাম?
56, 56,000 চাওয়া দাম। কত বলে? কত বলে? 48, 49। এই যে বেচা বিক্রির দাম কেমন? কত? 50-51 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন 50-51 হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু সাইজটা ছোটই। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। ভাই কি দাঁত হয়েছে? দাঁতে নাই, হবে না না কোরবানিতে দাঁত। আচ্ছা, তারপর আমাদের ধারণা দেন তো কত চাচ্ছিলেন দাম?
এটা 75,000 দাম।
75 চাওয়া দাম। এই যে এইটা দেখছেন 75,000 চাওয়া দাম। কত বলে ভাই?
বলে 60, 62, 64,
60, 62, 64। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
65 12।
65 পার হইতে হবে। এই যে এইটা দেখছেন 65 পার হইতে হবে। এখনো দাঁত হয় নাই, কোরবানিতে দাঁত হওয়ার সম্ভাবনা কম। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছিলেন চাচা?
55।
55। এই দেখছেন এটা 55,000 টাকা চাওয়া দাম। কত বলে? কত বলে?
48, 49।
48, 49। দাঁত হইছে? ও দাঁত হয় নাই। কুরবানি তো হবে, দাঁত হবে? হবে না কুরবানিতে দাঁত। এটা পোষার জন্য গরু আর কি। আর বেচা বিক্রির দাম কেমন? 50 হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না? এই যে এটি সর্বশেষ 50,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন যে সাইজ কালার, মানে সাইজটা বেশ সুন্দর, কিন্তু রেট একটু কম। কমের পিছনে কারণ হচ্ছে দাঁত হয় নাই, দাঁত হলে কিন্তু এটা রেটটা বেড়ে যেত। ভাই এটার কি দাঁত হয়েছে?
নিজের টাকায় গরু এনে তোকে।
এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়েছে? দুই দাঁত না? কত চাচ্ছেন? কত কত চাচ্ছিলেন?
65, 65।
65। কত বলে? কত বলে?
এই 50 কয়।
50 বলে, 65 চাওয়া। এই যে কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা তো 60-এর কম তো দেওয়া যায় না।
60-এর কম দেওয়া যায় না, যে 60,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আমাদের আইডিয়া দেন তো গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত কত না হইবে? 15 পাল্লা।
15 পাল্লা, মানে কয় কেজি?
হিসাব কর, 15 পাল্লা হলে কত না আছে?
এই যে ৭৫ কেজির মতো আইডিয়া দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
লাগাই দাও। ভালো করে দেখাত ভাই।